This channel does not promote any violent,
বন্ধুরা, আপডেটটা অনেক দেরিতে হলেও আপনাদের মাঝে তবু আপডেটটি দিতে পারছি। সেটা হচ্ছে কাতারে মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান এবং সেই ক্ষেপণাস্ত্রতে মার্কিন যুক্তরাষ্ট্রের বেশ কয়েকটি যুদ্ধ বিমান ক্ষতিগ্রস্ত হয়েছে। তার মধ্যে পুরাতন যুদ্ধ বিমানই বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু বিষয়টা হচ্ছে এই যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে সামরিক ঘাঁটি রয়েছে, সেই সামরিক ঘাঁটিতে ইরানের এরকম ক্ষেপণাস্ত্র হামলার ফলে আসলে উত্তপ্ত আরও বেড়ে গেল কিনা, সেটি নিয়ে আজকে আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করার চেষ্টা করব। খুবই ইম্পর্টেন্ট কিছু আলোচনা থাকবে আজকে ভিডিওতে, ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। বন্ধুরা, আপনারা জানেন যে ইরান এবং ইসরায়েলের মধ্যে যে একটা যুদ্ধ রয়েছে, সেই যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র তারা কিন্তু আগুনের মধ্যে ঘি ঢেলে দিয়েছিল এবং সেই ঘি ঢালার ফলে ইরান কিন্তু আর বসে থাকবে না। ইরান তো তার প্রতিশোধ নেওয়ার জন্য তারা উঠে পড়ে লাগবে, এটাই তো স্বাভাবিক। কারণ ইরানের যে ক্ষতিটা করেছে, অর্থাৎ ইরানের যে পারমাণবিক যে গবেষণা কেন্দ্র রয়েছে একদম গুঁড়িয়ে দিয়েছে। তবে তারা ভিতরে যে সরঞ্জামগুলো রয়েছে সেগুলো তারা সরিয়ে নিয়েছিল, বাট তাদের পারমাণবিক বিজ্ঞানী মারা গিয়েছেন এবং তাদের সেই হামলায় ব্যাপক পরিমাণ ইরান কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছেন। কয়েকজন অ্যাথলেটিক মারা গিয়েছেন, একজন কয়েকজন বেসামরিক নাগরিক মারা গিয়েছেন। এখন ইরান তো বসে থাকবে না, ইরান তো প্রতিশোধ নেবেই এবং ইরানের তরফ থেকে কিন্তু বলাই হয়েছিল যে আমরা এর প্রতিশোধ নেব। ঠিক তারই প্রতিশোধ হিসেবে আজকে কাতারে যে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি রয়েছে, সেই সামরিক ঘাঁটির উদ্দেশ্যে তারা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছেন। এখন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আসলে কি বিবৃতি দেবে সেটি কিন্তু আমাদের এখন অপেক্ষার পালা রয়েছে। নাকি মার্কিন যুক্তরাষ্ট্র আজকে রাত্রের মধ্যেই আবারও ইরানে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা চালাবে, সেটাও আমাদের এখন একটা বড় দেখার বিষয় হয়ে দাঁড়িয়েছে। বন্ধুরা, কালবেলা পত্রিকায় এরকম একটা নিউজ প্রকাশ করা হয়েছে, যে নিউজটা আমি আপনাদের মাঝে একটু শেয়ার করার চেষ্টা করব। চলুন আমরা নিউজটা একটু রিভিউ করি। বন্ধুরা, কাতারে অবস্থিত মার্কিন বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান এবং স্থানীয় সময়ে সোমবার তেইশে জুন দেশটির রাজধানীর দোহারে অবস্থিত ঘাঁটিতে এই হামলাটি করা হয়। এছাড়া দেশটিতে ভয়াবহ বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে বলে রয়টার্সকে জানিয়েছেন এক প্রত্যক্ষদর্শী। এবং ইসরায়েলি কর্মকর্তার বরাতে মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস নিউজ এজেন্সি এই খবরটি দিয়েছেন এবং খবরে বলা হয়েছে কাতারে মার্কিন সামরিক ঘাঁটি লক্ষ্য করে ছয়টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। আর এছাড়া এক্সিওস নিউজ এক্সিওসের বরাতে ব্রিটিশ গণমাধ্যম বিবিসির অ্যারাবিক নিউজও কাতারে মার্কিন বিমান হামলার ঘাঁটিতে খবরটি প্রকাশ করা হয়েছে। অর্থাৎ বিষয়টা কিন্তু সত্যতা যে ইরান কাতারে যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে ঘাঁটি রয়েছে, সামরিক ঘাঁটি রয়েছে, সে সামরিক ঘাঁটিতে তারা হামলা চালিয়েছে, এর সত্যতা পাওয়া গিয়েছে। অন্যদিকে ইরানের আধা সামরিক আধা সরকারি বার্তা সংস্থান তানজিম নিউজ এজেন্সি জানিয়েছেন যে দোহারে অবস্থিত আল উদেস মার্কিন বিমান ঘাঁটিতে হামলার বিষয়টা আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেছেন ইরানের ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনী এবং তিনি আরও অনেক কিছু জানিয়েছেন। এবং কাতারস্থ আমেরিকা আমেরিকার আল উদের বিমান ঘাঁটির লক্ষ্য করে প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে বলে জানানো হয়েছে। মানে বিষয়টা আমরা পরিষ্কার যে আসলে মূলত যা কিছু ঘটেছে না কেন এটি প্রতিশোধমূলক হিসেবে ঘটনা ঘটিয়েছে এবং ইরান যেটা করছে সেটা যে একদম ইনলিগেল, মানে কি বল, মানে এটা যে একেবারে খারাপ কিছু তারা তো করবে, এটা স্বাভাবিক, এটা যে একেবারেই করবে না তা কিন্তু নয়। কারণ তাদের যে সামরিক, তাদের যে পারমাণবিক যে গবেষণা কেন্দ্র রয়েছে সে গবেষণা কেন্দ্র কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে না। তো যাই হোক, এই পাল্টাপাল্টি হামলার মধ্য দিয়ে আসলে হুমকির মুখে পড়ে যাচ্ছে সারা বিশ্ব এবং সারা বিশ্ব এখন ব্যাপক হুমকির মধ্যে পড়ে গিয়েছেন। এখন আকাশ সীমা দখলে রয়েছে এদের এদের হাতে। জানি না হুট করে কবে যেন পাকিস্তানে এসে না পড়ে, পাকিস্তানে এসে পড়লে আবার ভারতে এসে পড়বে, ভারতে এসে পড়লে আবার বাংলাদেশে এসে পড়বে, কি হবে জানি না। তো যাই হোক, সর্বশেষ আপডেট আপনাদের মাঝে জানিয়ে দিলাম এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।